আজকে কিছু ভাইরাল শাড়ি আপনাদেরকে দেখাবো, আর কোথায় থেকে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন সেটাও আমি ভিডিও লাস্টে বলে দিব। সো এখনকার ভাইরাল শাড়িগুলো হচ্ছে যে জিমিচু যে শাড়িগুলো রয়েছে হ্যান্ডওয়ার্ক করা। সো ওই শাড়িগুলো এখন আমরা অনলাইন পেজে অ্যাভেলেবেল দেখি, বলতে গেলে সব পেজেই এই শাড়িগুলো রয়েছে। সো যেহেতু সামনে আমার একটা বোনের বিয়ে, তাই আমি ভাবলাম যে এই শাড়িগুলো কিনে ফেলি, কিন্তু অনলাইন থেকে অর্ডার করলে আমার চার পাঁচ দিন তো সময় লাগবেই, যার জন্য ভাবলাম যে নিজে গিয়ে কিনে আনি। আর এই হোয়াইট কালারের যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে টিস্যু শাড়ি বলা যায়, হ্যান্ডওয়ার্ক করা। সো এটা খুব বেশি পাতলা হবে, যার জন্য এই শাড়িটা আমি কিনি নাই। এটার প্রাইস হচ্ছে চার হাজার সামথিং। আর এই শাড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর, স্পেশালি এই শাড়িটার ওয়ার্কগুলো বেশি বেশি সুন্দর। আমি এখানে অনেকগুলো দোকানে ঘুরেছি, প্রায় সব দোকানেই এই জিমিচু শাড়িগুলো অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আমি কিছু অর্গেনজার মধ্যে শাড়ি দেখছি, আর কিছু কাঞ্চিপুরামের শাড়িও দেখেছি। তো কাঞ্চিপুরামের মধ্যে এখানে অনেক টাইপেরই শাড়ি রয়েছে, যেগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা। শাড়ির শপিং করার জন্য সবচেয়ে বেস্ট জায়গা হচ্ছে এইটা। এখানে আসলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো জামদানি, কাতান অথবা যে কোনো ম্যাটেরিয়ালের শাড়ি যেটাই আপনারা চান সেটাই কিনা আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। সো আমি এই দোকানটা থেকে ল্যাভেন্ডার কালারের যে অর্গেনজা শাড়িটা রয়েছে সেটা নিয়েছি দুই হাজার টাকা দিয়ে। তারপর চলে গিয়েছি জামদানি দেখতে। এখান থেকে অনেক টাইপের জামদানি শাড়ি আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রাইজের মধ্যে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে আসলে কিন্তু আপনাকে শাড়ি সম্পর্কে এবং শাড়ির দাম সম্পর্কে খুব ভালো আইডিয়া থাকা লাগবে, কারণ এই জায়গাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে দামাদামি করতে হয়। দেখা যায় যে ওরা এক একটা শাড়ির প্রাইস বলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, সেখানে কিনা মাত্র চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে হচ্ছে শাড়ি আমরা নিয়ে আসি। তারপর যদি আবার বলি যে একটু কমাই রাখেন, তখন ওরা কি করে পাঁচশো টাকা কমায়। মানে কি, এটা কোনো কথা? একটা শাড়ির দাম বলবেন, একটা লিমিটের মধ্যে দাম বললেও তো হয়। কিভাবে একটা শাড়ির দাম পনেরো হাজার বিশ হাজার চল্লিশ হাজার টাকা চায়, আবার সেই শাড়িটাই কিনা ওরা নিজেরা ডেকে ডেকে হচ্ছে বিক্রি করে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে। তো যাই হোক, অনেকেই হচ্ছে আমার জিমিচু শাড়িগুলো এতক্ষণ দেখার জন্য অপেক্ষা করতেছিলেন, আর আমি এখান থেকে দুইটা শাড়ি নিয়েছি। শাড়ির দোকানের অ্যাড্রেসটাও অলরেডি আপনারা প্যাকেটের মধ্যে দেখেও ফেলেছেন। তো এখন আমি আপনাদেরকে শাড়িটা দেখাই। আর প্রথমটা হচ্ছে যে এই কালারের শাড়িটা, এটা নিয়েছি আমার আম্মুর জন্য, আর আমার জন্য অন্য একটা কালারের নিয়েছি। যেহেতু বোনের বিয়ে, আমি আর আম্মু সেম ম্যাচিং করে পরবো, সো আমার জন্য আমি এই কালারটা নিয়েছি। এই দুইটা শাড়ির ফুল ডিজাইনটা হচ্ছে যখন আমি পরবো তখন আপনাদের সাথে শেয়ার করব পিকচার্স, এখন আর আমি আপনাদেরকে না দেখাই। তবে হ্যাঁ, এই দুইটা শাড়ির মধ্যেই কিন্তু অনেক গর্জিয়াস করে ওয়ার্ক করা আছে।
আর শাড়িগুলো অনেক অনেক সুন্দর, আসলে সামনে থেকে এগুলার কালারগুলো আরো বেশি সুন্দর। আর দেখেন প্রত্যেকটা শাড়ির মধ্যে কত কত দাম বেশি লেখা, এটার মধ্যে চৌষট্টি হাজার সাতশো টাকা মূল্য লেখা আছে, মানে মাথা নষ্ট ওদের। যাই হোক, মৌচাক মার্কেট থেকে আমি এগুলোর আস্তরের কাপড়টা ম্যাচিং করে নিই, যেহেতু ব্লাউজের মেক করতে হবে, সময়ও অনেক কম। এখন অনেকেই বলবেন যে বিভিন্ন অনলাইন পেজে এগুলার প্রাইস চার হাজার টাকাও সেল করে, তবে হ্যাঁ, আমি যেখান থেকে কিনেছি সেখানে আমি প্রায় সবগুলো দোকানে ঘুরে দেখেছি, তারা হচ্ছে পাঁচ হাজার টাকার নিচে একটা শাড়িও সেল করছিল না। আর অনলাইনে চার হাজার টাকার শাড়িগুলার হচ্ছে ডিজাইনটাও একটু সিম্পলের মধ্যে থাকে, এই দুইটা শাড়ির ডিজাইনটা অনেক বেশি গর্জিয়াস। সো চার হাজার টাকার শাড়িগুলার ডিজাইনটা একটু সিম্পল হয়ে থাকে, আর যেগুলো আমি নিয়েছি এগুলোর ডিজাইনটা একটু বেশি গর্জিয়াস। আর অনলাইনেও আমি যে শাড়িগুলো দেখেছিলাম এই টাইপের, মানে এই ডিজাইনের মধ্যেও আমি সেম টু সেম পেয়েছিলাম একটা পেজে, সেখানে কিনা প্রাইসটা ছিল ছয় হাজার টাকা। সো সবকিছু বিবেচনা করেই আমি হচ্ছে পরে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে শাড়িগুলো কিনেছি। আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।